হ্যালো এভরিওয়ান, আজকে আমরা জিমেল Automation শিখব। কিভাবে আমরা Zapier Automation ইউজ করে আমরা খুব সহজে জিমেল Automation করতে পারি। Zapier কেন বিখ্যাত এবং কেন আমি আজকে Zapier এর মাধ্যমে Email Automation শেখাবো, কারণ Zapier খুব সহজ একটা মাধ্যম। এখানে কোনো আপনার কোডিং জানা লাগে না, কোনো এনিথিং কোনো নলেজ লাগবে না, আপনি খুব ইজিলি এর মাধ্যমে জিমেল Automation করতে পারবেন। আজকে আমরা শিখব কিভাবে কোনো কাস্টমার আমাদের গুগল ফর্মটা ফিল আপ করার পর তার কাছে অটোমেটিক একটা ইমেল চলে যাবে। আমাদেরকে গুগল ফর্ম থেকে ইনফরমেশন নিয়ে কাস্টমারের কাছে ইমেল সেন্ড করতে হবে না। সো আমরা যদি প্রথমে আমাদের গুগল ফর্মটা দেখি, আমরা যদি একটা গুগল ফর্ম ক্রিয়েট করি, সিম্পলি গুগলে চলে যাবেন, গিয়ে লিখবেন গুগল ফর্ম, দেন আমরা এরকম একটা ইন্টারফেস দেখব। দেন আমরা যদি ক্লিক করি সাইন ইন, আপনারা আপনাদের জিমেলটা দিয়ে সাইন ইন করে নেবেন। দেন আমি যদি একটা গুগল ফর্ম ক্রিয়েট করি, ফার্স্টলি আমরা এরকম ইন্টারফেস দেখতে পাবো। এটা একটা নাম দিই আমরা, যেরকম জিমেল Automation দিতে পারি, জিমেল Automation সিম্পলি একটা নাম দিলাম। দেন আমরা একটা গুগল শিট ক্রিয়েট করব। যদি আমরা এখানে একটা গুগল শিট ক্রিয়েট করি, প্রথমে আমরা যদি এরকম একটা অপশন দিই, এখানে দিতে পারি নেম, তারপরে যদি আমরা আরেকটা অপশন ক্রিয়েট করি যে নেম, ইমেল, আরেকটা কিছু যদি অ্যাড করি ফোন নাম্বার, আর দিতে পারি সিটি, লাইক সিটি দিলাম। তো আমাদের গুগল ফর্মটা যদি আমরা পাবলিশ করে দিই, পাবলিশ, এখান থেকে যদি আমরা আমাদের লিঙ্কটা নেই, লিঙ্কটা শর্ট করে নেওয়ার জন্য এখানে ক্লিক করবেন, আমাদের লিঙ্কটা নিলাম। আমি যদি এখন আমাদের এই গুগল ফর্মটা ধরেন কোথাও দিলাম, কোনো কাস্টমারের কাছে বা লিড কালেকশনের ক্ষেত্রে আমরা ব্যবহার করতেছি, তার কাছে এরকম একটা ফর্ম যাবে। তাই আমরা যদি প্রথমে এখানে আমার নামটা যদি লিখি রাকিব, এখানে আমার ইমেলটা দিলাম, এখান থেকে কপি করে নিই, এটা আমার ইমেল, ইমেলটা দিলাম, ফোন নাম্বার দিতে পারি zero one six double four one nine six two zero four, আর এখানে সিটি দিয়ে দিলাম লাইক ঢাকা। এখন আমি যদি সাবমিট করি, এটা আমাদের ফর্মটা সাবমিট করছি। দেন আমরা যদি আমাদের এখানে যাই, এরকম আমাদের একটা রেসপন্স হয়ে গেলে আমরা দেখতে পাবো। যদি আমরা এটার সাথে আমাদের শিটটা কানেক্ট করে দিই, তাহলে যত কাস্টমার আমাদের ফর্মটা ফিল আপ করবে তার ইনফরমেশন সব এখানে চলে আসবে, তাই না? এখন এক্ষেত্রে কি হয়, আমাদেরকে কাস্টমারের কাছে এই ইমেলটা নিয়ে তার কাছে ম্যানুয়ালি ইমেল পাঠাতে হয়। তবে আমরা আজকে দেখব Zapier এর মাধ্যমে কিভাবে কোনো কাস্টমার ফর্মটা ফিল আপ করার সাথে সাথে অটোমেটিক তার কাছে একটা ইমেল চলে যাবে, আপনাকে আর ম্যানুয়ালি ইমেল পাঠাতে হবে না। আমরা আজকে এই অটোমেশনটা দেখব।
আমরা এটার জন্য ইউজ করব Zapier। যদি আমি গুগলে সার্চ করি Zapier, Zapier search করলে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। দেন প্রথমে এটা সিলেক্ট করলেই হবে। দেন আপনারা একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েটের মতো সাইন আপ কন্টিনিউ দিলে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। প্রথমে একটা ফ্রি ট্রায়াল দেয় চোদ্দ দিনের জন্য, আপনারা প্র্যাকটিস পারপাস এটা ইউজ করতে পারেন। আমি যদি কন্টিনিউতে ক্লিক করি, আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তাই আমার কাছে এরকম আসতেছে। আপনারা যখন Zapier Zapier log in করবেন, ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সেক্ষেত্রে কি করবেন, এরকম একটা ইন্টারফেস দেখার পর Zapier সংক্ষেপে জ্যাপ বলে, যেরকম আমাদের একটা কি থাকে, সংক্ষেপে একটা নাম থাকে, ঠিক তেমন তেমন একটা Zapier এর নিক নেম বলতে পারেন, Zapier জ্যাপও বলা হয়। তা আমরা যদি আপনারা প্রথম কি করবেন, এই যে জ্যাপ যেখানে এখানে ক্লিক করবেন, অটোমেটেড ওয়ার্কফ্লো। আমরা একটা ওয়ার্কফ্লো তৈরি করব যে কিভাবে আমাদের কাস্টমার আমাদের ফর্মটা ফিল আপ করার পর অটোমেটিক একটা জিমেলের মাধ্যমে তার কাছে একটা ইমেল যাবে, একটা ইমেল যাবে। এই ওয়ার্কফ্লোটাই আজকে আমরা তৈরি করব। আমরা জ্যাপে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, এটাকে বলে ওয়ার্ক স্পেস, ঠিক আছে, এটা বলে ওয়ার্ক স্পেস। এই ওয়ার্ক স্পেস ব্যবহারের মাধ্যমে আমরা একটা ওয়ার্কফ্লো তৈরি করব। সেক্ষেত্রে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন এটা বলে ট্রিগার, এটা হলো অ্যাকশন। আমরা এটাকে একটা বন্দুকের সাথে চিন্তা করতে পারি, বন্দুকে কি থাকে, একটা ট্রিগার থাকে, তাই না? এরকম আপনি ট্রিগারটা যেই লক্ষ্য বরাবর টার্গেট করে আপনি যখন ট্রিগারটা চাপবেন, ওই অনুযায়ী কি হয়, অ্যাকশনটা হয়। ঠিক সেইভাবে যদি আমরা চিন্তা করি, এখানে ট্রিগার, একটা ট্রিগার আছে, এখানে ট্রিগার অনুযায়ী এখানে অ্যাকশন হবে। আমরা চাইলে প্লাস আইকনে ক্লিক করে আরো বেশি ট্রিগার অ্যাড করতে পারবো, ঠিক আছে। যেহেতু আমাদের খুব একটা ট্রিগার, একটা ট্রিগার ইউজ করলে হবে, যেহেতু আমরা জাস্ট গুগল ফর্ম থেকে জিমেলে ইমেল সেন্ড করব। এটা খুব একটা বেসিক একটা অটোমেশন। আমরা আস্তে আস্তে আরো অ্যাডভান্স অটোমেশনের ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব। আপনি যদি প্রথম এখানে ট্রিগারে ক্লিক করেন, আমরা আমাদের প্রথম কি আমরা গুগল ফর্ম থেকে আমাদের গুগল ফর্ম দরকার, তাহলে আমরা গুগল ফর্মে যদি ক্লিক করি, এইভাবে গুগল ফর্ম ক্লিক করার পর আপনারা ডান পাশে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই এখানে আপনাদের কি করতে হবে, যেরকম ট্রিগার ইভেন্ট, এখানে যদি ক্লিক করেন প্রথমে দুইটা অপশন দেখতে পারবেন, নিউ ফর্ম রেসপন্স আর একটা হলো new or update form response. আমাদের যেহেতু কি আমরা নিউ ফর্ম রেসপন্স মানে এখানে কি বোঝাচ্ছে, যেরকম আমাদের কাস্টমার বা যে কেউ ফর্মটা ফিল আপ করার সাথে সাথে তার সাথে তার কাছে ইমেলটা যাবে। তাহলে আমরা কি করব, নিউ ফর্ম রেসপন্সে ক্লিক করব। দেন এখানে অ্যাকাউন্টের জায়গায় এখানে আপনাদের অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। জাস্ট কন্টিনিউ গিয়ে আপনাদের ইমেলটা সিলেক্ট করে অ্যাকাউন্টটা কন্টিনিউ করে রাখবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা আছে তাই দেখাতে পারছি না। দেন ক্লিক করব কন্টিনিউ।
দেন এখানে কি দেওয়া আছে, ফর্ম। ফর্মের ক্ষেত্রে কি করবো, যে আমাদের আমাদের আমরা কোন আমাদের আমার এখানে তো অনেকগুলো ফর্ম আছে, তাই না, তিন চারটা ফর্ম আছে। এখন আপনার মানে Zapier বুঝবে কিভাবে আপনি কোন ফর্মটা মাধ্যমে কাজ করতে চাইছেন। সেক্ষেত্রে কি করবেন, রিফ্রেশে যদি ক্লিক করেন তাহলে আপনার জিমেলে যতগুলো ফর্ম ক্রিয়েট করা আছে সবগুলো চলে আসবে। আমি যদি এখানে ক্লিক করি জিমেল Automation, আমরা এই যে আমাদের ফর্মের নাম দিয়েছিলাম জিমেল Automation, তাহলে জিমেল অটোমেশনটা সিলেক্ট করলাম, দেন কন্টিনিউ। দেন আমরা এখানে একটা টেস্ট করবো যে আমাদের ট্রিগারটা ঠিকভাবে কাজ করতেছে কিনা। দেন টেস্ট ট্রিগার যদি ক্লিক করি, নাও সাকসেসফুলি আমাদের এটা ঠিক আছে, কোনো সমস্যা হয় না, ইস্যু। যেন আমরা যদি একটু ব্যাক যাই, তাহলে আমাদের প্রথম ট্রিগারটা সিলেক্ট করা শেষ। এখন আমাদের ট্রিগার অনুযায়ী কি হবে, যে আমাদের ট্রিগার থেকে ট্রিগারে ছিল গুগল ফর্ম, গুগল ফর্ম থেকে ইনফরমেশন কালেক্ট করে আমাদের জিমেলে পাঠাবে। তো আমরা সিম্পলি অ্যাকশনে ক্লিক করি, অ্যাকশন থেকে আমরা চলে যাব জিমেলে। সেক্ষেত্রে সেমভাবে কি করব, প্রথম দেওয়া আছে অ্যাকশন ইভেন্ট, এখানে যদি ক্লিক করি আমরা কি করব, আমাদের ফর্ম থেকে ইমেল মানে ইমেল কালেক্ট করে কি করবে Zapier মানে ইমেলটা সেন্ড করবে। তাহলে সেন্ড ইমেল নামে কোনো অপশন দেখতে পাচ্ছি কিনা দেখি, এরকম আমরা একটু নিচে যাই, যদি এখানে দেখেন সেন্ড ইমেল, এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের সেম আগের মতো আমরা আপনার অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে। দেন যদি কন্টিনিউ ক্লিক করেন, তারপর আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। প্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে টু মানে সব ইনফরমেশন আছে, এই ইনফরমেশনের উপর ডিপেন্ড করে আপনার ক্লায়েন্টের কাছে বা আপনার যারা আপনার ফর্মটা ফিল আপ করবে তাদের কাছে কীরকম ইমেল যাবে সেটা এখান থেকে এখান থেকে ডিপেন্ড করে আর কি। তা আমরা এখানে যদি টু দেখি, আমরা যদি একটা জিমেলে চলে যাই, আমরা যদি জিমেলে যাই, জিমেলে গেলে আমরা কি করি, আমরা জিমেল পাঠানোর জন্য আমাদের কাছে কি থাকে, আমরা যদি সিম্পলি একটা জিমেলে চলে যাই, জিমেলের টু অপশনে কি থাকে, আমরা যার কাছে ইমেল সেন্ড করি তার কি ইমেলটা এখানে থাকে না। যদি আপনারা সিম্পলি বুঝবেন, যদি আমি এখানে একটা ক্রিয়েট করি, একটু লোডিং নিতেছে, এই দেখেন এই টু অপশনে কি করি, আমরা যার কাছে মানে আমাদের ইমেলটা পাঠাবো তার ইমেলটা এখানে দিই, তাই না? ঠিক সেম ভাবে টু অপশনে কি আপনার যার কাছে ইমেল পাঠাবো তার ইমেলটা হবে, বাট এখানে তো যে ইমেলটা আমাদের ফর্মটা ফিল আপ করবে তার ইমেলটা এখানে হবে, বাট আমরা তো আর জানি না কার ইমেলটা, ইমেলটা কি জানি না, তাই না? সেক্ষেত্রে আমরা কি করব, প্লাস আইকনে ক্রিয়েট করব আর রেসপন্স রেসপন্ডেড ইমেল এখানে ক্লিক করব। তাহলে কি হবে, যখন অটোমেটিকলি যখন অটোমেটিকলি কেউ ফর্মটা ফিল আপ করবে অটোমেটিক এখান থেকে ইনফরমেশন নিবে এবং অটোমেটিক এখান থেকে একটা জিমেল নিয়ে ফেলবে, ঠিক আছে? দেন আমরা যদি নিচে যাই ফর্ম, ফর্মের ক্ষেত্রে কি হয়, আমরা যদি দেখি ফর্ম কি মানে আমাদের যে ইমেল থেকে কাস্টমারের কাছে একটা ইমেলটা যাবে, তাহলে আপনার ইমেলটা সিলেক্ট করে নেবেন। দেন এখানে যদি ফর্ম নেম দেন, ফর্ম নেমের ক্ষেত্রে কি হয় যে আমরা তো আমাদের কাস্টমারের নামটা জানি না, তাই না? বাট কাস্টমার ফর্ম ফিল আপের সময় ফর্মে একটা নাম দিবে তার, এমন কিছু না, ফর্মে নাম দিবে, ওই ফর্ম থেকে নামটা নিয়ে তার কাছে ইমেল পাঠাবে। তাহলে কি হবে, ইমেলটা কি হবে, একটু পার্সোনালাইজেশন হবে। আমরা যে ক্ষেত্রে নাম জানি না, আমরা সেক্ষেত্রে এখান থেকে কি সিলেক্ট করব, এখান থেকে আমরা নেমটা সিলেক্ট করব, ঠিক আছে? নেমটা সিলেক্ট, এই যে এই অপশনগুলো কোথা থেকে নিতেছে, নেম, ফোন নাম্বার, ইমেল, এগুলো আমরা আমাদের ফর্মে ক্রিয়েট করছি, এখান থেকে সে নিতেছে, ঠিক আছে? আমরা এখানে সিলেক্ট করলাম, দেন সাবজেক্টে চলে যাই। সাবজেক্ট মানে কি আপনারা জানেন, জিমেলের ক্ষেত্রে সাবজেক্টে আমরা এই যে এখানে আপনি যে সাবজেক্টটা লিখেন ওটা, আমি যদি সিম্পলি লিখি thank you so much for form submission, ঠিক আছে। দেন আমরা যদি এখানে যাই ফর্ম সাবমিশন, এইটা হলো বডি। বডি সেকশনটা কি, এই যে আমরা এখানে মেসেজ লিখি না যে আমরা ইমেলে কি লিখবো, এটা হলো বডি সেকশন। এই বডি সেকশনে আপনাকে ইনফরমেশনগুলো লিখতে হবে। তা আমরা একটা সিম্পলি চ্যাট জিপিটির মাধ্যমে যদি আমরা মেসেজটা লেখাই নেই, write write thank you so much for form submission email, এটা লিখলে সে একটা ইমেল দিয়ে দিবে আমাদেরকে, যেরকম এটা আমাদেরকে দিয়ে দিছে, ঠিক আছে। লাইক এই ইমেলটা আপনাদের কাস্টমারের কাছে অটোমেটিক চলে যাবে আপনার ফর্মটা ফিল আপ করার পর। আপনার যে ইমেলটা হবে সেটা আপনি লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনি যদি বডি সেকশন দেন, বডি সেকশনে দিলাম, সেক্ষেত্রে কি হবে যে প্রথমে আমরা কি লিখি, হাই অমুক, হাই রাকিব, হাই করিম, হাই সাকিব। এক্ষেত্রে কি তার একটা নাম হয় না, কাস্টমারের নাম। এখন কাস্টমারের নাম তো আমরা জানি না, এখানে কি হবে, তাহলে আমরা কি করব, প্লাস আইকন থেকে আমরা নেমটা সিলেক্ট করে নিব। তাহলে যেই কাস্টমারই তার নাম দিয়ে ফর্মটা সাবমিশন করবে অটোমেটিক তার নাম এখানে Zapier নিয়ে নিবে, ঠিক আছে। তারপরে আপনি নিচে এখানে আপনার নাম দিয়ে দিতে পারেন, বা আমি দিতে পারি যে আমার চ্যানেলের নাম Automate with Rakib, ঠিক আছে। দেন মোটামুটি আমাদের সব কিছু সিলেক্ট করবো, আর কিছু লাগবে না। আপনি চাইলে অ্যাটাচমেন্ট অ্যাড করতে পারেন। আমি যদি কন্টিনিউতে ক্লিক করি, এখন আপনাদের এটা চেক করা হবে, যে টেস্ট করে নিব যে এটা কোনো সমস্যা আছে কিনা। একটু যদি ব্যাকে যাই কোনো সমস্যা আছে কিনা, রেসপন্স ইমেল, এক্ষেত্রে হয়তো ডাটাটা নিতেছি না, তো টুতে যাই, রেসপন্স ইমেল, এখানে নো ডাটা দেখাচ্ছে। নাও আমাদের ইয়াটা সিলেক্ট করা শেষ। আপনার ইমেল সেকশনটা চেক করে নেবেন, রেসপন্স ইমেল, সেক্ষেত্রে আমার হয়তো এখানে রেসপন্স ইমেলের ক্ষেত্রে আমি ইমেলটা সিলেক্ট করি না ফর্মের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে আপনারা ওই ক্ষেত্রে ইমেলটা সিলেক্ট করে নেবেন, দেন আপনাদের এটা পাবলিশ করে দেবেন। নাও আমাদের একটা অটোমেশন ক্রিয়েট করা হয়ে গেছে। দেন দেখবো আমাদের অটোমেশনটা কাজ করে কিনা। আমরা যদি আমাদের ফর্মের লিঙ্কটা এখান থেকে নেই, ফর্ম লিঙ্কটা এখান থেকে নিয়ে আমি আমার অন্য একটা জিমেলে চলে যাই। জিমেলে গিয়ে যদি ফর্মটা ফিল আপ করি, এক্ষেত্রে দিলাম, এখানে যদি দেই নাম, নাম দিলাম, আমার ইমেলটা যদি দিই এখানে, আর এখানে আপনার ফোন নাম্বার দিতে পারেন, কিছু একটা দিয়ে দিলাম, সিটি দাগ দিলাম চাঁদপুর, ঠিক আছে। আমি যদি ফর্মটা সাবমিশন করি, দেন আমি যদি চলে যাই, আমি জিমেলে চলে যাই, জিমেল ডট কম, যাওয়ার পর দেখবো যে আমাদের Zapier আমাদের কাছে ইমেলটা সেন্ড করছে কিনা। এখন যদি দেখেন এই যে ছয়টা বিশ, মানে ফর্মটা ফিল আপ করার সাথে সাথে আমাদের কাছে ইমেলটা পাঠিয়ে দিছে, দেখছেন? খুব ইজি না? মানে খুব অ্যামাজিং একটা জিনিস না? আপনি খুব সহজে এরকম একটা অটোমেশন ক্রিয়েট করতে পারছেন। আমি যদি আমার ফর্মটা অন্য একটা জিমেলে নিই, এরকম আরেকটা জিমেলে যদি দেখি, এখানে নাম দিলাম লাইক জিসান, অন্য একটা নাম দিলাম, এখান থেকে আপনার ইমেলটা দিয়ে দিই, ঠিক আছে। এই ইমেলে সেন্ড করবে আর আমার নামটাই নিবে, দেখবেন জিসান দিছে, ফোন নাম্বার কোনো কিছু একটা দিয়ে দিলাম আপাতত, ঠিক আছে। সিটি দিতে পারি ঢাকা দিয়ে দিলাম। তারপর যদি সাবমিটে ক্লিক করি, দেন আমি যদি আমার জিমেলে যাই, ঠিক আছে, জিমেলে চলে গেলাম, জিমেল অ্যাকাউন্টে যাই, তাহলে দেখবো আমাদের কাছে সেই ইমেলটা সেন্ড করছে কিনা। অনেক সময় একটু সময় নিতে পারে, একটু ওয়েট করেন। আমরা যদি একটু রিফ্রেশ করি, এই যে দেখেন জিসান, আমার নামটা নিচে অটোমেটিক হাই জিসান, দেখছেন খুব সুন্দর না? মানে এভাবে এখন আর আপনাকে ম্যানুয়ালি কাস্টমারের কাছে মেল পাঠাতে হবে না, অটোমেটিক আপনার কাস্টমারের কাছে মেল চলে যাবে। তো আজকে আমার টিউটোরিয়ালটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much এই পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।